এবার ইসরায়েলের দুটি গুরুত্বপূর্ণ স্থাপনায় ভয়াবহ হামলা চালিয়েছে ইয়েমেন। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে যুক্তরাষ্ট্রের মহড়া নিয়ে উত্তর কোরিয়ার হুঁশিয়ারি। এবার বিক্ষোভে উত্তাল তুরস্ক, এরদোগানের পদত্যাগ দাবি। এদিকে ইসরায়েলের বিরুদ্ধে জয়েন্ট অপারেশন রুম গঠনের আহ্বান ইরানের। আরো জানিয়ে দিব, এবার ফিলিস্তিনের পক্ষে জাতিসংঘে ভোট দিল ভারত। এদিকে গাজায় আরো তিপ্পান্ন জন নিহত, দুর্ভিক্ষে মৃতের সংখ্যা বেড়ে চারশো বাইশ জনে। এবার গাজায় সংঘাত বন্ধে প্রধান বাধা নেতানিয়াহু, অভিযোগ ইসরায়েলি নাগরিক সংগঠনের। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে রাশিয়ার উপর বড় ধরনের নিষেধাজ্ঞা আরোপের হুঁশিয়ারি ট্রাম্পের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। এবার ইসরায়েলের দুটি গুরুত্বপূর্ণ স্থাপনায় ভয়াবহ হামলা চালিয়েছে ইয়েমেন। এবার ইসরায়েলের রামন বিমানবন্দর এবং আল নাকাব মরুভূমির একটি সামরিক স্থাপনায় ড্রোন হামলা চালানোর দাবি করেছে ইয়েমেনি সশস্ত্র বাহিনী। সেই সঙ্গে এ হামলাকে তারা গাজায় গণহত্যা ও ইয়েমেনের বিরুদ্ধে ইসরায়েলি আগ্রাসনের জবাব হিসেবে বর্ণনা করেছে। রোববার ইয়েমেনি সশস্ত্র বাহিনী চারটি আত্মঘাতী ড্রোন ইসরায়েলি লক্ষ্যবস্তুতে আঘাত হানে বলে জানান ইয়েমেনি মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি। ইয়েমেনি বাহিনীর এক বিবৃতিতে বলা হয়েছে, ওয়াইএএফ এর মানববিহীন বিমান বাহিনী তিনটি ড্রোন রামন বিমানবন্দরে এবং চতুর্থ ড্রোনটি আল নাকাব মরুভূমির একটি ইসরায়েলি সামরিক ঘাঁটিতে হামলার জন্য পাঠায়। ইয়েমেনি জেনারেল জোর দিয়ে বলেন, এই উচ্চ পর্যায়ের অভিযান নির্ধারিত লক্ষ্য পূরণ করেছে। তিনি ব্যাখ্যা করে বলেন, এই অভিযান চালানো হয়েছে গাজা উপত্যকায় চলমান ইসরায়েলি গণহত্যা ও ইয়েমেনের উপর আগ্রাসনের প্রতিক্রিয়ায়। দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে ইয়েমেনের ফিলিস্তিন সংহতি অটল রয়েছে উল্লেখ করে সারি বলেন, ইয়েমেনিদের বিরুদ্ধে ইসরায়েলের অপরাধ তাদের দৃঢ় সংকল্প ও প্রতিরোধের শক্তি ভাঙতে পারবে না। সূত্র আল মায়াদিনের। এদিকে যুক্তরাষ্ট্রের মহড়া নিয়ে উত্তর কোরিয়ার হুঁশিয়ারি। উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উনের বোন কিম ইয়ো জং বলেছেন, যুক্তরাষ্ট্র ও তার মিত্রদের আসন্ন যৌথ সামরিক মহড়া একটি বেপরোয়া শক্তি প্রদর্শন, যা পরিস্থিতি আরও খারাপ পরিণতির দিকে নিয়ে যাবে। রবিবার দেশটির রাষ্ট্রীয় গণমাধ্যম এ খবর জানিয়েছে। যুক্তরাষ্ট্র, জাপান ও দক্ষিণ কোরিয়া সোমবার থেকে শুক্রবার পর্যন্ত দক্ষিণ কোরিয়ার জেজু দ্বীপ উপকূলে যৌথ সামরিক মহড়া চালাবে। এতে নৌ, বিমান ও ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা মহড়া অন্তর্ভুক্ত থাকবে।
লক্ষ্য হল পারমাণবিক অস্ত্রধারী উত্তর কোরিয়ার হুমকির মোকাবেলায় প্রস্তুতি জোরদার করা। এ লক্ষ্যে ওয়াশিংটন দক্ষিণ কোরিয়ায় প্রায় আঠাশ হাজার পাঁচশো মার্কিন সেনা মোতায়েন করেছে। এ দুই দেশ নিজেদের সেনা ও অস্ত্র একত্রে ব্যবহার করে একটি টেবিলটপ সামরিক মহড়াও চালাবে। কিম ইয়োজং রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম কেসিএনএতে দেওয়া এক বিবৃতিতে এই মহড়াকে বিপজ্জনক ভাবনা বলে সমালোচনা করেছেন। উত্তর কোরিয়ার সংক্ষিপ্ত নাম ব্যবহার করে তিনি বলেন, আমাদের সীমান্ত ঘেঁষে তাদের এই বেপরোয়া শক্তি প্রদর্শন ভুল জায়গায় করা হচ্ছে। এটি অনিবার্যভাবে তাদের নিজেদের জন্য খারাপ পরিণতি বয়ে আনবে। এবার বিক্ষোভে উত্তাল তুরস্ক, এরদোগানের পদত্যাগ দাবি। বিরোধী দলের উপর সরকারের দমন পীড়নের অভিযোগে উত্তাল তুরস্কের রাজনীতি। রোববার রাজধানী আঙ্কারায় প্রধান বিরোধী দল রিপাবলিকান পিপলস পার্টির বিশাল সমাবেশে যোগ দেন লাখো মানুষ। সমাবেশে এরদোগান সরকারের পদত্যাগ দাবি করেন বিরোধী নেতারা। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়, আঙ্কারার তান্দোগান স্কোয়ারে এক বিশাল সমাবেশ করে রিপাবলিকান পিপলস পার্টি সিএইচপি, যেখানে সমবেত হন কয়েক লাখ মানুষ। হাতে তুর্কি পতাকা আর দলীয় ব্যানার নিয়ে এরদোগান সরকারের পদত্যাগের দাবি জানান তারা। গত কয়েক মাসে সিএইচপির একাধিক মেয়র এবং শতাধিক পৌর কর্মচারীকে দুর্নীতির অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে। এর মধ্যে রয়েছেন ইস্তাম্বুলের মেয়র এবং বর্তমান প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগানের মূল প্রতিদ্বন্দ্বী একরেম ইমামোগলু। সিএইচপির দাবি, এসব গ্রেপ্তার এবং দুর্নীতির অভিযোগ মিথ্যা। বিরোধী দলকে দুর্বল করতেই পরিকল্পিত অবৈধ অভিযান চালাচ্ছে সরকার, যা এরদোগানের আগামী প্রেসিডেন্ট নির্বাচনের পথ প্রশস্ত করবে। এদিকে ইসরায়েলের বিরুদ্ধে জয়েন্ট অপারেশন রুম গঠনের আহ্বান ইরানের। ইরানের সর্বোচ্চ নেতার উপদেষ্টা আলী লারিজানি ইসরায়েলের বিরুদ্ধে যৌথ অপারেশন রুম গঠনের আহ্বান জানিয়েছেন। দোহায় ইসরায়েলের হামলার পর কাতারে সোমবার মুসলিম নেতাদের একটি শীর্ষ সম্মেলন আয়োজনের ঘোষণা দেওয়া হয়েছে। এই সম্মেলন থেকে কাতার রাষ্ট্রের উপর ইসরায়েলি আক্রমণের বিষয়ে একটি খসড়া প্রস্তাব আনা হবে। আসন্ন সম্মেলনের দিকে ইঙ্গিত করে তিনি আঞ্চলিক, বিশেষ করে আরব দেশগুলোকে কার্যকর ফলাফল ছাড়াই সম্মেলন আয়োজনের বিরুদ্ধে সতর্ক করেছেন। এক্স পোস্টে লারিজানি বলেন, একটি যৌথ অপারেশন রুম গঠন এই সত্তার মালিকদের উদ্বিগ্ন করার জন্য এবং তাদের আদেশ পরিবর্তন করার জন্য তাগাদা দিতে যথেষ্ট হবে। তিনি বলেন, মুসলিম বিশ্বের নেতাদের শীর্ষ সম্মেলনে দৃঢ় পদক্ষেপ নিতে ব্যর্থ হলে তা হবে ইহুদি সত্তার পক্ষে আগ্রাসনের জন্য একটি নতুন লাইসেন্স প্রদানের সমান। গত জুন মাসে ইসরায়েল ইরানেও আক্রমণ করেছিল। এর ফলে কয়েকদিন ধরে ধ্বংসাত্মক যুদ্ধ চলে। এদিকে বিশ্লেষকরা বলছেন, কাতারে মুসলিম বিশ্বের নেতাদের ওই বৈঠকের উদ্দেশ্য ইসরায়েলকে একটি স্পষ্ট সংকেত দেওয়া। কিংস কলেজ লন্ডনের বিশ্লেষক আন্দ্রিয়াস ক্রিক বলেন, উপসাগর জুড়ে ইসরায়েলি হামলাকে সার্বভৌমত্বের এক অভূতপূর্ব লঙ্ঘন এবং কূটনীতির উপর আক্রমণ হিসেবে দেখা হচ্ছে।
এবার ফিলিস্তিনের পক্ষে জাতিসংঘে ভোট দিল ভারত। স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার প্রস্তাবের পক্ষে ভোট দিয়েছে জাতিসংঘের সাধারণ পরিষদে অধিকাংশ সদস্য দেশ। এই প্রস্তাবকে নিউ ইয়র্ক ঘোষণা বলা হচ্ছে। প্রস্তাবে ফিলিস্তিন ইসরায়েল দ্বিরাষ্ট্রীয় সমাধানের প্রচেষ্টায় তৎপরতা আনার কথা বলা হয়েছে। এতে বলা হয়েছে, ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা হলে সেখানে হামাসের কোনো সংশ্লিষ্টতা থাকবে না। শুক্রবার যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহরে জাতিসংঘের সদর দপ্তরে এ ভোটাভুটি হয়। প্রস্তাবের পক্ষে ভোট দিয়েছে সাধারণ পরিষদের একশো বিয়াল্লিশটি দেশ, বিপক্ষে ভোট দিয়েছে মাত্র দশটি দেশ। তাদের মধ্যে ইসরায়েলের ঘনিষ্ঠ মিত্র যুক্তরাষ্ট্র রয়েছে। ভোটদানে বিরত ছিল বারোটি দেশ। সাধারণ পরিষদে প্রস্তাবটি উত্থাপন করেছিল ফ্রান্স ও সৌদি আরব। ফিলিস্তিনের প্রশ্নের শান্তিপূর্ণ নিষ্পত্তি এবং দ্বিরাষ্ট্র সমাধান বাস্তবায়নের বিষয়ে নিউ ইয়র্ক ঘোষণার অনুমোদন এই শিরোনামে এই প্রস্তাবটি উত্থাপন করা হয়। এতে সমর্থনকারী একশো বিয়াল্লিশটি দেশের মধ্যে ভারতও ছিল। এতে উপসাগরীয় আরব দেশও এটিকে সমর্থন করেছে। এদিকে গাজায় আরো তিপ্পান্ন জন নিহত, দুর্ভিক্ষে মৃতের সংখ্যা বেড়ে চারশো বাইশ জনে। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি বাহিনীর নতুন অভিযানে আরো তিপ্পান্ন জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। একই সঙ্গে গাজা সিটিতে একাধিক টাওয়ার ধ্বংস করা হয়েছে। চলমান এই পরিস্থিতিতে ক্ষুধায় মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে চারশো বাইশ জনে। জাতিসংঘ এবং বিভিন্ন মানবিক সংস্থা সতর্ক করে বলছে যে গাজায় কোথাও আর কোনো নিরাপদ আশ্রয় নেই। সোমবার আল জাজিরা এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। প্রতিবেদন অনুযায়ী ইসরায়েলি বাহিনী গাজায় তাদের নতুন অভিযানে একদিনে আরো অন্তত তিপ্পান্ন জন ফিলিস্তিনিকে হত্যা করেছে এবং গাজা সিটির ষোলোটি ভবন ধ্বংস করেছে, যার মধ্যে তিনটি আবাসিক টাওয়ারও রয়েছে। এই অভিযান মূলত উত্তর অঞ্চলের নগর কেন্দ্র দখল এবং সেখানকার জনগণকে উচ্ছেদের লক্ষ্যেই পরিচালিত হচ্ছে। চিকিৎসকরা জানিয়েছেন, রোববার নিহতদের মধ্যে অন্তত পঁয়ত্রিশ জনই গাজা সিটির বাসিন্দা ছিলেন। এছাড়া গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, অপুষ্টিতে আরো দুজন মারা গেছেন। এতে যুদ্ধ শুরু হওয়ার পর থেকে ক্ষুধায় মৃতের সংখ্যা বেড়ে চারশো বাইশ জনে পৌঁছেছে। এবার গাজায় সংঘাত বন্ধে প্রধান বাধা নেতানিয়াহু, অভিযোগ ইসরায়েলি নাগরিক সংগঠনের। ফিলিস্তিনের গাজায় চলমান সংঘাত বন্ধে এবং উপত্যকাটি থেকে জিম্মিদের মুক্ত করার ক্ষেত্রে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সবচেয়ে বড় বাধা। জিম্মিদের মুক্তির দাবি প্রচার চালানো ইসরায়েলের সবচেয়ে বড় নাগরিক সংগঠন এ অভিযোগ করেছে। সংঘাত দীর্ঘমেয়াদে চলার জন্য নেতানিয়াহু হামাসকে দায়ী করার পর এমন অভিযোগ তোলা হলো। সংগঠনটির নাম Hostage and Missing Families Forum. শনিবার তাদের এক বিবৃতিতে বলা হয়েছে, কাতারকে লক্ষ্যবস্তু করে যে হামলা চালানো হয়েছে তাতে কোনো সন্দেহ থাকে না এবং এটাই প্রমাণিত হয় যে জিম্মিদের ফেরানো ও সংঘাত বন্ধে একটি বাধা রয়েছে।
তিনি প্রধানমন্ত্রী নেতানিয়াহু যখনই চুক্তি সমঝোতার কাছাকাছি পৌঁছায়, নেতানিয়াহু তা নস্যাৎ করে দেন। এর আগে শনিবার সন্ধ্যায় সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে একটি পোস্ট করেছিলেন বেনিয়ামিন নেতানিয়াহু। তাতে এর আগে গাজায় যুদ্ধবিরতি নিয়ে আলোচনা নস্যাৎ হওয়ার জন্য হামাসকে দায়ী করেন তিনি। বলেন, কাতারে অবস্থান করা হামাস নেতাদের হত্যা করা গেলে সংঘাত বন্ধ হবে। গাজার বাসিন্দাদের নিয়ে হামাসের ওই নেতাদের কোনো মাথা ব্যথা নেই বলেও উল্লেখ করেন তিনি। এদিকে রাশিয়ার উপর বড় ধরনের নিষেধাজ্ঞা আরোপের হুঁশিয়ারি ট্রাম্পের। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, তিনি রাশিয়ার উপর আরো কঠোর নিষেধাজ্ঞা দিতে প্রস্তুত। তবে সেক্ষেত্রে শর্ত হলো ন্যাটোভুক্ত দেশগুলোকে আগে রাশিয়ার তেল কেনা বন্ধ করতে হবে। নিজের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ট্রুথ সোশ্যালে দেওয়া পোস্টে ট্রাম্প লেখেন, ন্যাটো দেশগুলো একই পদক্ষেপ নিতে রাজি হলে এবং তেল কেনা বন্ধ করলে তিনি রাশিয়ার উপর বড় ধরনের নিষেধাজ্ঞা দেবেন। আগেও মস্কোর বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার হুমকি দিয়েছেন ট্রাম্প, কিন্তু রাশিয়া সময়সীমা ও সতর্কবার্তা উপেক্ষা করলেও এখনো কোনো বাস্তব পদক্ষেপ নেননি তিনি। রাশিয়ার তেল কেনার বিষয়টিকে অবিশ্বাস্য বলে উল্লেখ করেন ট্রাম্প। একই সঙ্গে ন্যাটো দেশগুলোকে চীনের উপর পঞ্চাশ থেকে একশো শতাংশ পর্যন্ত শুল্ক আরোপ করার পরামর্শ দেন। তার দাবি, এতে রাশিয়ার উপর চীনের কঠিন নিয়ন্ত্রণ দুর্বল হয়ে পড়বে। ন্যাটোর উদ্দেশ্যে লেখা এক চিঠিতে ট্রাম্প বলেন, আমি প্রস্তুত, আপনারা কখন প্রস্তুত? শুধু বলুন কবে। কয়েকটি দেশের রাশিয়ার তেল কেনা সত্যি বিস্ময়কর। এতে রাশিয়ার সঙ্গে আপনাদের দর কষাকষির ক্ষমতা ও প্রভাব মারাত্মকভাবে কমে যাচ্ছে। ট্রাম্প দাবি করেন, রুশ জ্বালানি কেনা বন্ধ এবং চীনের উপর চড়া শুল্ক আরোপ সংঘাত দ্রুত শেষ করতে অত্যন্ত সহায়ক হবে।